আমাদের আজকের ক্লাস প্যারীচাঁদ মিত্রকে নিয়ে। বাংলা সাহিত্যের অন্যতম ঔপন্যাসিক, লেখক, সাংবাদিক হলেন প্যারীচাঁদ মিত্র। তিনি বাংলার নবজাগরণের অন্যতম নেতা ছিলেন। তিনি বাংলা ও ইংরেজি ভাষায় বহু গ্রন্থ রচনা করে খ্যাতি অর্জন করেছিলেন। প্যারীচাঁদ মিত্র মহিলাদের জন্য একটি মাসিক পত্রিকা সম্পাদনা করেন, যার সহযোগী ছিলেন রাধানাথ শিকদার। এই পত্রিকার উপরের পাতায় লেখা ছিল, এই পত্রিকা সাধারণের, বিশেষত স্ত্রী লোকদের জন্যে ছাপা হইতেছে। যে ভাষায় আমাদিগের সচরাচর কথা কথাবার্তা হয়, সেই তাহাতেই প্রস্তাব সকল রচনা হইবেক। বিজ্ঞ পণ্ডিতেরা পড়িতে চান পড়িবেন, কিন্তু তাহাদিগের নিমিত্তে এই পত্রিকা লিখিত হয় নাই। বাংলা গদ্য ভাষার বিবর্তনে প্যারীচাঁদের বিশেষ অবদান সর্বাপেক্ষা উল্লেখযোগ্য, যার প্রভাব আজ পর্যন্ত অনুভূত হয়ে থাকে। এই পত্রিকার প্রধান লক্ষ্যই ছিল স্ত্রী শিক্ষার প্রসার। লেখ্য ও কথ্য ভাষায় এক প্রকার মিশ্রণ রীতি এই মাসিক পত্রিকার প্রধান বিশেষত্ব ছিল। অক্ষয় কুমার, বিদ্যাসাগর এবং তাদের ভাবশৈলীর উত্তরাধিকারীদের গুরুগম্ভীর সাধুরীতির ভাষা সহজে বোধগম্য হবে না বুঝতে পেরে স্ত্রীলোক ও অল্পশিক্ষিত ব্যক্তিদের বোধগম্য এবং পাঠযোগ্য গদ্য ভাষার কথা ভাবতে গিয়ে তিনি কলকাতার কথ্য ভাষার উপর নির্ভর করেন এবং তা অবলম্বন করে এই অভিনব গদ্যরীতির উদ্ভাবন ও ব্যবহারে ব্রতী হন। যদিও এই অভিনব ভাষারীতি তার পূর্বেও অল্পস্বল্প দেখা গেছে, তবু আদ্যন্ত এই অভিনব ভাষায় সুষ্ঠু, সুসামঞ্জস্য এবং সুগঠিত রূপ উদ্ভাদ উদ্ভাবন ও প্রয়োগের কৃতিত্ব তারই প্রাপ্য। আলালের ঘরের দুলাল তার শ্রেষ্ঠ এবং বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত এই উপন্যাসটির অন্যতম প্রধান চরিত্র ঠক চাচা। উল্লেখ্য যে এখানে তিনি যে কথ্য ভাষা ব্যবহার করেছিলেন তা আলাপি ভাষা নাম আল সরি আলালি ভাষা নামে পরিচিতি লাভ করেছে। এই গ্রন্থটি ইংরেজিতেও অনুবাদ করা হয়েছিল the spoiled child নামে।
তিনি the Englishman, Indian Field, Hindu Patriot, Friend of India এবং বেঙ্গল স্পেকটেটর পত্রিকার নিয়মিত লেখক ছিলেন। প্যারীচাঁদ মিত্র তার সাহিত্যিক জীবনে উনিশটি গ্রন্থ রচনা করেন, যার মধ্যে এগারোটি গ্রন্থ বাংলা। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে রয়েছে, যেটা আমি আগেই বলে গেছি, আঠারোশো আটান্ন সালে রচিত আলালের ঘরের দুলাল উপন্যাস। আর অন্যান্য গ্রন্থের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে আঠারোশো ষাট সালে লিখিত রামা রঞ্জিকা। এটি একটি স্ত্রী শিক্ষামূলক গ্রন্থ। এছাড়া আঠারোশো একষট্টি সালে তিনি রচনা করেছেন কৃষিপাঠ। আঠারোশো পঁয়ষট্টি সালে একই সালে তিনি রচনা করেছেন যৎ কিঞ্চিত, ডেভিড হেয়ারের জীবনচরিত, তিনি সেটি লিখেছিলেন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। প্রভৃতি প্রবন্ধ গ্রন্থও কিন্তু প্যারীচাঁদ মিত্র রচনা করেছিলেন। সতেরোশো উনষাট সালে সরি আঠারোশো উনষাট সালে তিনি রচনা করেছেন মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায়, এবং আঠারোশো একাশি সালে তিনি লিখেছেন বামা তোষিনী। বামাতোষিনী গ্রন্থটিতে নারী শিক্ষা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আঠারোশো একাত্তর সালে তিনি লিখেছেন অভেদী এবং আধ্যাত্মিকা আঠারোশো আশি সালে ইত্যাদি নীতি বিষয়ক এবং সংলাপ প্রধান গল্পমূলক রচনার স্রষ্টা প্যারীচাঁদ মিত্র। আঠারোশো সত্তর সালে তিনি গীতাঙ্কুর রচনা করেছেন এবং এই আঠারোশো আটাত্তর সালে তিনি লিখেছেন এতদ্দেশীয় স্ত্রী লোকদিগের পূর্বাবস্থা এবং বামা, যেটা আমি আগেও বলেছিলাম বামাতোষিনী, আগেও একবার উল্লেখ করেছি, আঠারোশো একাশি সালে তিনি রচনা করেছেন। অর্থাৎ এই বাংলা বিষয়ক গ্রন্থগুলির রচনাকার হচ্ছেন প্যারীচাঁদ মিত্র। এছাড়াও তিনি বেশ কয়েকটি ইংরেজি গ্রন্থ রচনা করেছিলেন, যেটা আমি আগেও বলেছি যে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলালের উপন্যাসিক হচ্ছেন প্যারীচাঁদ মিত্র, যিনি টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে সাহিত্য রচনা করতেন। রচনারীতি ও ভাষাগত দিক থেকে এই উপন্যাস বাংলা সাহিত্যে নূতন ধারার সূচনা করে। এই উপন্যাসে প্যারীচাঁদ প্রথমবারের মতো বাংলা সাহিত্যের প্রচলিত গদ্যরীতির নিয়ম ভেঙ্গে চলিত ভাষারীতি প্রয়োগ করেন। সাধারণ মানুষের মুখে ব্যবহৃত কথ্য ভাষা আলালের ঘরের দুলালের উপন্যাসের আলালের ঘরের দুলাল উপন্যাসের এক বিশেষ বৈশিষ্ট্য বলা যেতে পারে।
প্যারীচাঁদ মিত্র ওরফে টেকচাঁদ ঠাকুর বাংলা গদ্যের অবয়ব নির্মাণ এবং বিবর্তনের ইতিহাসে এক বিশেষ উল্লেখযোগ্য নাম। ভাষা ব্যবহারে কথ্য রীতির অনুসরণ তাকে বাংলা সাহিত্যে বিশিষ্টতা এনে দিয়েছে। বহুমুখী প্রতিভার অধিকারী প্যারীচাঁদ মিত্র বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত থাকলেও পরবর্তীকালে সাংবাদিকতা ও বাংলা সাহিত্যে অবদানের জন্যই বিখ্যাত হয়ে আছেন। স্ত্রীশিক্ষা প্রচারেও দিয়েছেন যথেষ্ট সক্রিয়তার পরিচয়। এই উপন্যাসে তিনি প্রথমবারের মতো বাংলা সাহিত্যের গদ্যরীতির নিয়ম ভেঙ্গে চলিত ভাষারীতি প্রয়োগ করেন, যা আলালি ভাষা হিসেবে পরিচিতি লাভ করে। আলালি ভাষারীতি বাংলা গদ্যের বাহন হিসেবে টিকতে পারেনি, কিন্তু পরবর্তীকালে বঙ্কিমচন্দ্রের হাতে যে আদর্শ গদ্য রীতির উদ্ভব ঘটেছিল তার পিছনে এই রীতির অবদান অনস্বীকার্য। এখানেই প্যারীচাঁদ মিত্রের সার্থকতা এবং বঙ্কিমচন্দ্রের যে পরবর্তী সময়ে বঙ্কিমচন্দ্রের যে ভাষা রীতি গড়ে উঠেছিল, সেখানে কিন্তু প্যারীচাঁদ মিত্রের এই ভাষা রীতির সার্থকতা সুস্পষ্ট হয়ে ওঠে। আলালি ভাষা সম্পর্কে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পক্ষপাতহীন মন্তব্য একটি মন্তব্য আমি এখানে উল্লেখ করছি যে, আমি এমন বলিতেছি না যে আলালের ঘরের দুলালের ভাষা আদর্শ ভাষা, উহাতে গাম্ভীর্যের এবং বিশুদ্ধির অভাব আছে এবং উহাতে অতি উন্নত ভাব সকল সকল সময়ে পরিস্ফুট করা যায় কিনা সন্দেহ, কিন্তু উহাতেই প্রথম এ বাংলাদেশে প্রচারিত হইল যে যে বাংলা সর্বজন মধ্যে কথিত এবং প্রচলিত, তাহাতে গ্রন্থ রচনা সুন্দরও হয় এবং যে সর্বজন হৃদয় গ্রহিত গ্রাহিতা সংস্কৃতানুযায়ী ভাষার পক্ষে দুর্লভ, এ ভাষার তাহা সহজ গুণ। উপন্যাসটিতে তিনি ব্যবহার করেন সাধারণ মানুষের মুখের ভাষা। আলালের ঘরের দুলাল গ্রন্থটি সম্পূর্ণ সামাজিক পটভূমিকায় রচিত। নব্যশিক্ষিত ইয়ং বেঙ্গলদের কার্যকলাপ ও পরিণতি গ্রন্থটির মূল প্রতিপাদ্য বিষয়। প্যারীচাঁদ মিত্র এই নবলব্ধ দৃষ্টিকোণ থেকে লক্ষ্য করলেন যে ধর্ম ও নীতিহীনতাই উচ্ছৃঙ্খলতার মূল কারণ, সুতরাং জীবনযাত্রা প্রণালীর মধ্যেই রয়েছে এর থেকে মুক্তির পথ। একথা প্রতিপন্ন করার জন্যই তিনি আলালের ঘরের দুলালের কাহিনী নির্মাণ করেন।
আবাল্য অতি আদরের ধনীর পুত্র মতিলাল কখনো ধর্ম ও নীতির শিক্ষা পায়নি, উপরন্তু অসৎ সঙ্গে সে অবনতির শেষ ধাপে এসে দাঁড়িয়েছে। অন্যদিকে মতিলালেরই অনুজ রামলাল আদর্শ চরিত্র। বরদাবাবুর একান্ত স্নেহছায়ায় বড় হয়ে সে তার সকল নির্দেশ মান্য করে সর্বজনের প্রশংসা অর্জন করেছে। মতিলালের চৈতন্যোদয় এবং আদর্শ জীবনের প্রতি আকর্ষণে এই উপন্যাসের সমাপ্তি। গ্রন্থের এই দুই প্রধান ঘটনা স্রোত বিচিত্র খণ্ড ক্ষুদ্র ঘটনায় পল্লবিত হয়ে প্রবাহিত হয়েছে। মূল ঘটনা অপেক্ষা এই বিচিত্র খণ্ড ক্ষুদ্র পল্লবিত ঘটনায় গ্রন্থটির আশ্চর্য সফলতার কারণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাতে বাংলা গদ্যের যে সাধুরূপ গড়ে উঠেছিল তা অনুকরণ না করে বাংলা গদ্যের ধারায় এক অভিনব লঘু ভঙ্গির প্রবর্তন করেন যিনি, তার নামই হচ্ছে প্যারীচাঁদ মিত্র। বিদ্যাসাগরের ভাষার পদবিন্যাসে যে মন্থরতা ছিল, অক্ষ অসংখ্য উপবাক্য ব্যবহারে গতি শিথিল এবং সংস্কৃতির অতি প্রাধান্যের ফলে সাধারণ পাঠকের অবোধগম্য সৃষ্ট গাম্ভীর্য ভাষার কিছুটা ভাষার কিছুটা সমাধান করেছিলেন তিনি। তার উপন্যাসে বাংলা সাহিত্যের প্রচলিত গদ্যরীতির নিয়ম ভেঙ্গে চলিত ভাষারীতি প্রয়োগ করেন। অষ্টাদশ শতকের শেষ দিকে নগর জীবনের উচ্ছৃঙ্খলতা ও অধপতিত সমাজের চিত্র প্যারীচাঁদ মিত্র এই উপন্যাসে ফুটিয়ে তুলেছেন। যেটা আমি আগেও বলেছিলাম যে জমিদার রামবাবুর পুত্র মতিলাল কিভাবে অতিরিক্ত আদরে এবং সঙ্গ দোষে খারাপ হয়ে যায়, আবার দেখা যায় যে দুঃখ দুর্দশার মধ্য দিয়ে কিভাবে তার স্বভাবের পরিবর্তন হয় এবং সৎ ও ধর্মনিষ্ঠ হয়, তা এই উপন্যাসের প্রতিপাদ্য বিষয়। মনস্তত্ত্ব বিশ্লেষণের অভাবে গ্রন্থটি উপন্যাস হয়ে উঠতে না পারলেও সেই সময়কার কলকাতার নগর জীবনের কথা উপন্যাসে ধরা পড়েছে। প্যারীচাঁদ মিত্র সেই সময়ের সমাজ জীবনের বাস্তব চিত্র তুলে ধরতে গিয়ে গুরুগম্ভীর সংস্কৃত ভাষার পরিবর্তে আঞ্চলিক ভাষা ব্যবহার করেছেন। কলকাতায় ব্যবহৃত চলতি ভাষার ব্যবহার আলালের ঘরের দুলালকে আরও বেশি বাস্তবের কাছাকাছি এনে দিয়েছে। তার রচিত দ্বিতীয় গ্রন্থের নাম মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায়। এই গ্রন্থটি একটি ব্যঙ্গাত্মক গদ্য রচনা। এই গ্রন্থে তৎকালীন গোঁড়া শ্রেণীর ব্যক্তিদের চিত্রাঙ্কন করা হয়েছে। তার রামারঞ্জিকা গ্রন্থটিতে সংলাপময় কুড়িটি অধ্যায় রয়েছে।
যৎকিঞ্চিত গ্রন্থটি একটি ঈশ্বর তথ্যমূলক দার্শনিক প্রবন্ধ গ্রন্থ। তিনি বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তন করলেও প্রবন্ধগুলি কিন্তু তিনি সাধু ভাষায় রচনা করেন। তার অভেদী এবং আধ্যাত্মিকা গ্রন্থ দুটিতে মানবতার স্বরূপ ও ঈশ্বর মহিমার কথা ব্যাখ্যা করা হয়েছে এবং কৃষিপাঠ গ্রন্থে সিপাহী বিদ্রোহেরও আগে অর্থাৎ আঠারোশো চুয়ান্ন পঞ্চান্ন সালে তিনি ফুলকপি জন্মানোর প্রণালী, কলকাতার বাগানে উত্তর হিন্দু স্থানীয় তরমুজ ইত্যাদি চাষ করার ধারা, কানপুর অঞ্চলে স্ট্রবেরির চাষ করার ধারা ইত্যাদি এবং খেজুর গাছ রোপণ এবং তার রস হতে তার রস থেকে ইউরোপীয় ধারানুসারে চিনি প্রস্তুতিকরণ ইত্যাদি নিয়েও তিনি কিন্তু লিখেছিলেন। এছাড়াও তিনি ইংরেজি ভাষায় রচনা করেন the Zamindar and riots. এই গ্রন্থটি তখনকার সময়ে অনেক আলোড়ন সৃষ্টি করেছিল, কারণ এটি রচিত হয়েছিল চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার বিরুদ্ধে। তিনি তৎকালীন চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার বিরোধী ছিলেন এবং এর বিরুদ্ধে গ্রন্থও রচনা করেছেন। প্যারীচাঁদ মিত্রের রচিত উপন্যাসে জীবনের সামগ্রিক ও গভীর রূপ পরিস্ফুট না হলেও জীবনের খণ্ডচিত্র অঙ্কনে তার পারদর্শিতা ছিল অপরিসীম। সেই হিসেবে আমরা বলতে পারি যে তিনি ছিলেন খণ্ডচিত্র অঙ্কনের একজন নিখুঁত ও সার্থক শিল্পী। সর্বোপরি আমরা বলতে পারি যে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলালের জন্যই তিনি বিশেষত প্যারীচাঁদ মিত্র আমাদের কাছে বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি স্মরণীয় হয়ে থাকবেন।